নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি। আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা পড়ব দশম শ্রেণীর পাঠ্য অস্ত্রের বিরুদ্ধে গান। কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান একটি যুদ্ধবিরোধী কবিতা। এই কবিতায় যুদ্ধ বড় না মনুষ্যত্ব বড় না ভালোবাসা বড়, সেটাই তিনি এখানে তুলে ধরেছেন। এখানে গানের সাথে যুদ্ধের একটা প্রতিযোগিতা বলা যেতে পারে। যদি এটা প্রতিযোগিতার আমি বলছি, কিন্তু প্রতিযোগিতার বিষয় এখানে নয়, মানে গান যে যুদ্ধের থেকে অনেকটা উঁচুতে, সেটাই তিনি তুলে ধরেছেন। এবং তিনি বলেছেন ভালোবাসা প্রেমের পাশাপাশি গান অনেক কিছুকে দূরে নিয়ে যেতে পারে, গান আমার অনেক কিছুকে দূর করে দিতে পারে, মনের হিংসাকে, দেশকে, ক্রোধকে। তাই গানের জয়গান তিনি এখানে গেয়েছে। গান এখানে ভালোবাসার প্রতীক হিসেবে ধরা দিয়েছে। তো সেই কথাই তিনি যুদ্ধবিরোধী বিরোধিতার কথাই তিনি এখানে তুলে ধরেছেন এবং সেই যুদ্ধ বিরোধিতা করতে গেলে তিনি গানকে অবলম্বন বা উপায় হিসেবে গ্রহণ করেছেন এখানে। এটি পাতার পোশাক মূল কাব্যগ্রন্থের অন্তর্গত এবং কবি জয় গোস্বামী হলেন একবিংশ শতাব্দীর একজন বিশিষ্ট কবি। তার বহু কবিতা ভীষণ ভাবে আমাদের নানাভাবে নাড়া দেয়। তো এই কবিতাটা তারই মধ্যে একটি উল্লেখযোগ্য কবিতা। শুরু করা যাক তাহলে। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পাই, এগিয়ে আসি উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। আচ্ছা, তিনি প্রথমেই বলেছেন অস্ত্র ফেলার আর্জি জানিয়েছেন। জয় গোস্বামী এই কবিতাটা নিজেই কথক হয়েছেন এবং নিজেই বলছেন, সকলের কাছে অনুরোধ করছেন, তোমরা অস্ত্র ফেলে দাও, যুদ্ধ থেকে বিরত হও, অস্ত্র রাখো পায়ে, অস্ত্রকে পায়ে জায়গা দাও, মাথায় নয়, অস্ত্রকে হাতিয়ার করো না কখনো। আমি এখন হাজার হাতে পাই। এই হাজার হাতে পায়ে কথাটার মধ্যে দিয়ে একটা মানুষের তো হাজার হাতে পায়ে হতে পারে না, তিনি এখানে সকলের হয়ে প্রতিনিধিত্ব করছেন, মানে কবি এখানে সবার হয়ে প্রতিনিধিত্ব করছেন। তাই তিনি বলছেন তিনি একজন নয়, তিনি অনেকজন মানুষ আছে তার সাথে, তিনি সকলের প্রতিনিধি, মানে তিনি একা নন, তার পাশে আরও অনেকে আছেন। সকলের প্রতিনিধি হয়ে তিনি বলছেন অস্ত্র ফেলতে। এগিয়ে আসি উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। মানে তিনি বলছেন এই যে যুদ্ধের বিরোধিতা তিনি করছেন, তিনি একা নয়, তিনি অনেক মানুষের হয়ে প্রতিনিধিত্ব করছেন, তার পাশে অনেকেই আছে। তাই তিনি উঠে আসেন এবং হাত দিয়ে বুলেট তাড়াই। গানের বর্ম আজ পড়েছি যে গায়ে। আচ্ছা, বর্ম মানে হচ্ছে একটা বিশেষ পোশাক, যেটা একটা বিশেষ মেটেরিয়াল বা বস্তু দিয়ে তৈরি হয়, যা গুলি যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা করা হয়ে থাকে। আমাদের গুলি বা যুদ্ধের বিভিন্ন আঘাত থেকে আমাদের রক্ষা করে। যুদ্ধতে সাধারণত এটা কাজে লাগে। প্রাচীনকালে রাজারাও পরতো এই ধরনের বর্ম, আর এখন সেই বর্মটা মডিফিকেশান হয়ে সেটা হয়ে গেছে তোমার বুলেট প্রুফ জ্যাকেট বলতে পারো তোমরা। তো সেই বর্ম তিনি পরেছেন। তিনি কিসের বর্ম পরেছেন? তিনি কোনো মেটেরিয়াল বা কোনো বস্তু নয়, তিনি গানের বর্ম পরেছেন। যুদ্ধকে আটকানোর জন্য, যুদ্ধ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য তিনি গানের বর্ম নিজের গায়ে চাপিয়েছেন। গান, তারপর তিনি বলছেন, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। খড়কুটো বলতে সাধারণত বিচলির টুকরোকে বা ছোট ছোট খড়ের অংশকে বোঝানো হয়। তো এখানে কিন্তু সেটা বোঝানো হচ্ছে না। এখানে খড়কুটো বলতে খুব অল্প পরিমাণে, খুব অল্প, এবং সেটা খুব তুচ্ছ তুচ্ছ বা ক্ষুদ্র একটা জিনিসকে বোঝানো হয়েছে। তো তিনি বলছেন তিনি বিশেষ গান জানেন না, একটা দুটো, মানে সেটা পরিমাণে খুব কম। সেই পরিমাণে কমটাকে বোঝানোর জন্যই এখানে খড়কুটোর কথা বলছেন। কিন্তু তাও তিনি বলছেন তিনি সেটাকেই আঁকড়ে ধরবেন। আঁকড়ে ধরে সে খড়কুটো রক্ত মুছি শুধু গানের গায়ে। তিনি বলছেন তিনি সমস্ত যুদ্ধের হিংসা, দ্বেষ সব কিছু তিনি গানের গায়ে মুছে দিয়েছেন। যুদ্ধে যে রক্তপাত হয়, যে মানুষে মানুষের হিংসা তৈরি হয়, একে অপরের প্রতি প্রাণের প্রতি আমরা প্রাণের শত্রু হয়ে উঠি, সেই জিনিস তিনি সেই মনোভাব পুরোপুরি এবং যুদ্ধের রক্তপাতও তিনি গানের গায়ে মুছেছেন। মাথায় কত চিল শকুন। এই চিল শকুন শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এখানে চিল শকুন বলতে চিল আর শকুন, এই এই দুটো পাখি কিন্তু, এরা কিন্তু শিকারী পাখি হিসেবে পরিচিত। শিকারী কারা? যারা অন্যকে শিকার করে, অন্যের ক্ষতি করে। তো চিল শকুন এখানে নেগেটিভ বা নেতিবাচক একটি পাখি বলা চলে। তো চিল শকুন শব্দটা তিনি এখানে ব্যবহার করেছেন সাম্রাজ্যবাদী যুদ্ধবাদ মানুষদেরকে বোঝানোর জন্য, যারা কেবল অন্যের ক্ষতি করে নিজের ক্ষমতার প্রাসাদ তৈরি করতে চায়, সেই ধরনের মানুষকে তিনি চিল শকুন বলছেন। এবং তিনি বলছেন মাথার উপর, মানে আমাদের মাথার উপর যারা আছে, যেসব নেতারা, সেই সাম্রাজ্যবাদী লোকেরা, তারা চিল শকুনের মতো, তারা কেবল আমাদের ক্ষতি করতে চায় এবং আমাদের ক্ষতি কখন করে নিজেদের আখের গোছাবে সেই চেষ্টা করতে চায়, তাদেরকে এখানে চিল শকুন বলা হয়েছে। তারপর তিনি বলছেন আমার শুধু একটি কোকিল গান বাঁধবে সহস্র উপায়। তিনি বলছেন এত চিল শকুনের মাঝে, এত ক্ষমতালোভী স্বার্থপর সাম্রাজ্যবাদী মানুষের মাঝে আমার তো একটাই কোকিল আছে, যে কোকিল সুমিষ্ট স্বরে গান গায়। কোকিলের কণ্ঠস্বর খুব সুন্দর হয়, তাই আমরা সুন্দর কেউ গান গাইলে তাকে কোকিল কণ্ঠী বলে থাকি। তো কোকিলের যে কণ্ঠের গান সেটা খুব মিষ্টি হওয়ায় তিনি বলছেন সেইরকম সুন্দর গান, বা তিনি বলছেন শুভ শক্তি, এখানে কোকিল কিন্তু শুভ শক্তির প্রতীক বলা চলে চলতে পারে। মানে যেহেতু কোকিল কোকিল একটা খুব সুন্দর গান গায়, চিল শকুনের পুরোপুরি অপোজিট বা বিপরীতে অবস্থান করছে, ঠিক তেমনি এখানে শুভর বিপরীত অশুভ চিল শকুনের বিপরীতে শুভ কোকিল শক্তিকে এখানে তুলে ধরেছেন। তিনি বলছেন যে তিনি তার কাছে একটাই কোকিল আছে যে সহস্র বা গান বাঁধবে সহস্র, মানে তিনি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে গান তৈরি করে মানুষের কাছে ছড়িয়ে দেবেন। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে। দ্বিতীয় স্ট্যান্ডারে তিনি আবার বলছেন, তৃতীয় স্ট্যান্ডারে সরি তৃতীয় স্তবকে তিনি আবার বলছেন যে অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে। আদুর গায়ে মানে হচ্ছে খালি গায়ে। তিনি বলছেন যে তোমরা অস্ত্র ফেলো, অস্ত্র একবার ফেলে দেখো, খালি গায়ে আদুর গায়ে বর্ম খুলে ফেলো। মানে যারা বর্ম পরে যুদ্ধ করে, বুলেট প্রুফ জ্যাকেট পরে বর্ম পরে, তাদেরকে বলছে তোমরা বর্ম খুলে একবার দেখো। গান দাঁড়ালো ঋষি বালক, মানে তারা দেখতে পাবেন যে গানটা একটা ঋষি বালকের মতো। ঋষি বালক কাদেরকে বলা হয়? ঋষি কাদেরকে বলি আমরা? যাদের মধ্যে দুঃখ শোক এগুলোর কোনো এফেক্ট পড়ে না, যারা লোভ লালসা হিংসা এগুলোর অনেক ঊর্ধ্বে, আর সাধারণ মানুষের মতো তাদের কিন্তু এই জিনিসগুলো বিচলিত করে না, তারা হচ্ছেন ঋষি। এবার গানকেও এখানে ঋষি বালকের সঙ্গে তুলনা করেছেন। তাই তিনি বলছেন গানটা এমন দাঁড়াবে, তুমি যদি একবার যুদ্ধ থেকে সরে এসে গান শুনতে শুরু করো, দেখবে তোমার মনের সব কালিমা মুছে যাবে। মানে কবি এটাই বলতে চাইছেন, কারণ গান এই সব কিছুকে দূর করে দিতে পারে। একমাত্র গানই পারে যে কাঠিন্যর মধ্যেও কোমলতার সুর নিয়ে আসতে, যে মানুষের মন অত্যন্ত কঠিন তার মনকেও নরম করে দিতে, মধুর বার্তা নিয়ে আসতে তার মধ্যে একমাত্র গান পারে। সেই কারণে তিনি এখানে ঋষি বালকের মতোই গানকে বলেছেন। ঋষি বা ঋষিরা যেমন, ঋষি বালক বা ঋষিরা যেমন সব কিছুর ঊর্ধ্বে, এইসব কোন এই চারপাশের এইসব খারাপ খারাপ জিনিস যখন যেহেতু মানে তাদেরকে যেমন স্পর্শ করে না, ঠিক তেমনি গানও কিন্তু সব মালিন্যকে দূর করে দেয়, সব খারাপকে মুছে দেয়। তাই তিনি বলছেন গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক। দেখো দেখবে আমাদের পাঠ্যতে যে ছবিটা আছে তোমাদের বইতে, দেখবে ময়ূর পালক পরা একটা যুবকের বা ছোট্ট বালকের ছবি আছে। এটাকে বালকৃষ্ণ আমরা বলতে পারি, মানে কৃষ্ণের বাল্যরূপের যে ছবিটা, কৃষ্ণ যখন ছোট ছিল তার মাথায় তিনি যেমন সব সর্বদা এমনি তিনি সবসময় ময়ূরপুচ্ছ লাগিয়ে রাখেন, ছোটোবেলার কৃষ্ণের মুখটা ঠিক আমাদের মনে হচ্ছে এই কবিতার সামনে যে ছবিটা রয়েছে সেটা। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তুলনা করা হচ্ছে যে মাথায় গোজা ময়ূর পালক, তোমায় নিয়ে গান বেড়াবে দে নদীতে দেশ গায়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। আচ্ছা, এখানে যেটা বলছে যে এই যে ঋষি বালকের কথা বলেছে, তাকে এখানে কৃষ্ণকেই মানে কৃষ্ণের সঙ্গে তুলনা করা হচ্ছে। মানে গানকে তিনি প্রথমে ঋষি বালকের সঙ্গে তুলনা করেছেন এবং সেই ঋষি বালকের যে বিবরণ তিনি এখানে দিয়েছেন সেটি ভগবান কৃষ্ণের মতোই। তো ভগবান কৃষ্ণ কখনোই কিন্তু যুদ্ধের প্রতীক নন, তিনি অবশ্যই প্রেমের প্রেমের বার্তাবাহ এবং প্রেমের প্রতীকই বলা যেতে পারে। কারণ কৃষ্ণ সর্বদা প্রেমের ধর্ম, প্রেমের দেবতা এবং তিনি প্রেমের বাণী প্রচার করেছেন আমরা জানি। তো তিনি কখনো যুদ্ধ হিংসা এগুলোকে কখনোই প্রচার করেননি বা তার কথায় বা তার বাণীতে আমরা কিন্তু এগুলো শুনতে পাই না। সুতরাং এখানে প্রেমের প্রেম বা ভালোবাসার কথা বলা হচ্ছে, তাই তিনি এখানে শ্রীকৃষ্ণের কথা বলেছেন। তোমায় নিয়ে, এবার তিনি বলেছেন তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। তিনি বলছেন তুমি এই গান গেয়ে বিভিন্ন সব জায়গায় মানে মানুষকে মানে কবি পাঠকদের উদ্দেশ্যে বলছে যে তুমি এবং এবং সর্বোপরি যুদ্ধবাজ মানুষদের উদ্দেশ্যে বলছে যে তুমি একবার যদি অস্ত্রকে গানের পায়ে সমর্পণ করতে পারো, হিংসাকে ত্যাগ করে গানকে তুমি হিংসার ত্যাগের উপায় হিসেবে ধরতে পারো, তাহলে কিন্তু গান তোমার এক জায়গায় নয় বিভিন্ন দিকে ছড়িয়ে দেবে এবং তোমার এই বার্তা বহু মানুষের কাছে পৌঁছাবে, যেটা অনেক মানুষেরই মধ্যে থেকে এই যুদ্ধবাজ মনোভাবকে মুছে দিতে সাহায্য করবে এবং মানুষের মনে প্রেমের বাণী জাগিয়ে তুলবে। সুতরাং তিনি গানের পায়ে সব কিছু সমর্পণ করতে বলছেন, কারণ গান হলো প্রেমের প্রতীক। গানের মধ্যে দিয়েই আমরা প্রেম ধর্মকে ছড়িয়ে দিতে পারবো মানুষের মধ্যে, এবং একমাত্র হিংসা দিয়ে হিংসাকে কখনো জয় করা যায় না। তাই যুদ্ধের বদলে যুদ্ধ নয়, যুদ্ধের বদলে আমরা যদি শান্তি চাই তাহলে সে শান্তি আনতে গেলে আমাদের গানকেই উপায় হিসেবে বেছে নিতে হবে এবং গানের মাধ্যমেই আমরা সেটা পারবো বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। সেই কারণে তিনি গানকে এখানে যুদ্ধ বন্ধের উপায় হিসেবে গ্রহণ করতে বলেছেন। এবং এটাই ছিল কবিতার মূল ভাবনা যেটা সেটা, এবং ভীষণ সুন্দর একটা কবিতা। যুদ্ধের বিরুদ্ধে গিয়ে কীভাবে রুখে দাঁড়াতে হয়, যুদ্ধকে যুদ্ধের আঘাতকে কী করে আমাদের এড়িয়ে যেতে আমরা পারবো, সেই পথ কবি আমাদের দেখিয়েছেন গানের হাত ধরে। তো আমার আজকের ক্লাসটা এই অবধি। তোমাদের যদি আমার কবিতা পাঠ ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে এসে জানাতে পারো। ধন্যবাদ।